Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি সকলেই তোমরা ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওতে আমি শহরের ব্যস্ততা থেকে একটু বিরতি নিয়ে গেছি গ্রামের দিকে। অসাধারণ একটি শান্তিপূর্ণ ভ্রমণ ছিল। শহরের কোলাহল আর দৌড়ঝাঁপের জীবন থেকে একটু শান্তির খোঁজে বেরিয়ে পড়লাম গ্রামের পথে, যেখানে প্রকৃতি কথা বলে আর মন খুঁজে পায় শান্তি। সবুজে ঘেরা প্রশান্তিময় প্রকৃতির এক অনন্য ঠিকানা gazipur. শহরের কোলাহল পেরিয়ে এখানে এলে মনে হয় প্রকৃতি যেন আপন করে নেয়। gazipur মানেই চারপাশে বিশাল সবুজ বন, খাল বিল আর গ্রামের শান্ত পরিবেশ। প্রকৃতি এখানে কথা বলে, হৃদয় ছুঁয়ে যায়। gazipur শুধু একটা জেলা নয়, এটা প্রকৃতির এক টুকরো স্বর্গ, যেখানে প্রতিটি পাতায় প্রতিটি বাতাসে থাকে প্রশান্তি। চাইলে আপনারাও আপনাদের পরিবার পরিজন প্রিয় মানুষকে নিয়ে ঘুরে আসতে পারেন কালিয়াকৈর উপজেলায়। শুধু প্রকৃতির দিক দিয়ে গাজীপুরকে এগিয়ে রাখলে জিনিসটা ভুল হবে। এখানে রয়েছে কিছু ঐতিহ্যবাহী খাবার। আমরা অনেকেই জানি কুষ্টিয়ার পোড়া রুটি কতটা জনপ্রিয় আর স্বাদে ভরপুর, কিন্তু বিশ্বাস করো, এখন সেই বিখ্যাত পোড়া রুটির স্বাদ মিলছে আমাদের গাজীপুরে। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার লস্করচালা এলাকায় পাওয়া যাচ্ছে কাঙ্ক্ষিত সেই পোড়া রুটি এবং মালাই চা। গাজীপুরের যে কোনো প্রান্তে থেকে মৌচাক বাজার থেকে অটোরিকশায় চলে আসতে পারেন জামালপুর। সেখানে এসে পশ্চিম দিকে 5-6 মিনিট হাঁটলেই বা আপনি চাইলে অটো ব্যবহার করতে পারেন, চলে আসতে পারবেন কাঙ্ক্ষিত কাকার দোকানে, যেখানে মিলছে অসাধারণ সুস্বাদু পোড়া রুটি এবং মালাই চা। তো এখানে মূলত যে কাকার দোকানটা, কাকা অসুস্থ থাকার কারণে কাকা হসপিটালে ভর্তি ছিল, তো কাকার ছেলে ছিল ওইটা, তো উনি ওইভাবে পারে না আর কি, তবুও যতটুকু পারছে মানবিক ছিল অনেক, আমাদেরকে বইলে ওইভাবেই দিছে, আমরা এতেই খুশি হয়েছি।
চলেন এখন যাওয়া যাক গাজীপুরের চা বাগান। গাজীপুরের চা বাগান এলাকা শুধু প্রকৃতিতেই নয়, স্বাদেও অনন্য। এখানকার মাঠা আসলে এক কথায় অসাধারণ। ঠান্ডা ঠান্ডা হালকা টক আর মশলা মেশানো সেই স্বাদ মুখে দিলে একেবারে তাজা অনুভব হয়। শহরের হাজারো দামি পানীয় এক পাশে আর গাজীপুরের মাঠা এক পাশে। বিশ্বাস করো, এই মাঠার কাছে কিছুই না। এইভাবে রাস্তার দুই পাশের পরিবেশ দেখতে দেখতে চলে আসলাম তুরাগ নদীর তীরে, এবং তুরাগ নদীর তীরে ব্রিজ পার হলেই চা বাগান, চা বাগান বাজার। তো সেখানে সবচেয়ে পুরাতন যে দোকানটা, আমরা সেই দোকানে যাব। দেখতে দেখতে চলে আসলাম চা বাগান বাজারে। তো এখন যে সামনে দোকানে দেখতে পারতেছেন, এইটাই হলো মূলত এই বাজারের সবচেয়ে পুরাতন দোকান। দোকানের নাম মুন্নু মাঠাঘর। সামনে যে সহজ সরল লোকটাকে দেখতে পারতেছেন, ভাইয়ের নাম মুন্নু। উনি খুবই ভালো মনের একজন মানুষ। তো আমরা তিনটা ঝাল মাঠা নিয়েছিলাম, যার স্বাদ ছিল খুবই অমায়িক। আপনারা চা বাগান আসলে ভাইয়ের হাতের মাঠা ট্রাই করতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। তো মাঠা খাওয়া শেষে আমরা বাইরের দিকে রওনা দিয়ে দিলাম। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে আগামী নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।